প্রথমেই সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, ভালোবাসা ও প্রণাম। নববর্ষ সবার জীবনকে আনন্দমুখর করে তুলুক। বাঙালির সঙ্গে বাংলা নববর্ষের সম্পর্ক বেশ উৎসবমুখর। তবে জানেন কি, বাংলার একজন প্রাণের মানুষের সঙ্গে বছরের এই প্রথম দিনটির রয়েছে এক নিবিড় যোগ। তিনি আর কেউ নন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কেমন সেই যোগ, সে কথা জানাতেই তো এসেছি আজ। বলবো সেই গল্প। তবে তার আগে ঝট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিন পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন পাওয়ার জন্য। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না যেন। তাহলে চলুন এবার আসল গল্পে যাওয়া যাক। নিশি অবসান প্রায়, ওই পুরাতন বর্ষ হয় গত। আমি আজি ধূলিতলে এ জীর্ণ জীবন করিলাম নত। বন্ধু হও, শত্রু হও, যেখানে যে কেহ রও, ক্ষমা করো আজিকার মতো। পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত। জীর্ণ পুরাতনকে সরিয়ে ফেলে যিনি নূতনের আহ্বান করতে শিখিয়েছেন আপামরকে, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের মতে প্রতিদিনই নববর্ষ। ব্রাহ্ম উপাসক ও উপনিষদের মন্ত্রে দীক্ষিত কবিগুরুর কাছে প্রতিটি সূর্যোদয়ই ছিল নতুন বছরের সূচনার ইঙ্গিত। রবীন্দ্রনাথ তার নববর্ষ প্রবন্ধে বলেছেন, বিশ্বজগতে যে নববর্ষ চিরপ্রবাহমান নদীর মতো অবিশ্রাম চলেছে, একদিনের জন্যও যে নববর্ষের নবীনত্ব ব্যাঘাত পায় না, এবং সেই জন্যই প্রকৃতির মধ্যে নববর্ষের দিন বলে কোনো একটা বিশেষ দিন নেই, সেই নববর্ষকে মানুষ সহজে গ্রহণ করতে পারে না, তাকে চিন্তা দিয়ে গ্রহণ করতে হয়। বিশ্বের চিরনবীনতাকে একটি বিশেষ দিনে বিশেষ করে চিহ্নিত করে তবে তাকে উপলব্ধি করার চেষ্টা করতে হয়। তাই মানুষের পক্ষে নববর্ষকে অন্তরের মধ্যে গ্রহণ করা একটা কঠিন সাধনা। এ তার পক্ষে স্বাভাবিক ঘটনা নয়। রবীন্দ্রনাথের কাছে ৭ই পৌষের মতন পয়লা বৈশাখও ছিল একটি অতি পবিত্র দিন। এই দিনটি ছিল তাঁর জীবন দেবতাকে প্রণাম করার দিন। ১৩০৯ বঙ্গাব্দের পয়লা বৈশাখ আশ্রম বিদ্যালয়ে প্রথম নববর্ষ উৎসবের আয়োজন হয়েছিল। নববর্ষ উপলক্ষে আয়োজিত মন্দিরে উপাসনায় ভাষণ দেন কবি। ১৩৩৮ বঙ্গাব্দের পয়লা বৈশাখ সকালের উপাসনা সেরে শান্তিনিকেতন থেকে ইন্দিরা দেবীকে কবি লিখলেন, কলকাতা থেকে নববর্ষ বিদায় নিয়েছে। আজ যদি আশ্রমে থাকতিস তাহলে দেখতে পেতিস এখানে এটা বেঁচে আছে।
জানা যায় পরবর্তীতে পয়লা বৈশাখের দিনই কবির জন্মদিন পালন করা হতো। ২৫শে বৈশাখ জন্ম কবির, কিন্তু শান্তিনিকেতনে সেই সময় ভীষণ জলের কষ্ট থাকত, তাই পয়লা তারিখেই জন্মোৎসবের অনুষ্ঠান পালন করা হতো। এ প্রসঙ্গে রানীচন্দ লিখেছেন, আজ নববর্ষ, এবারে পয়লা বৈশাখেই গুরুদেবের জন্মোৎসব হবে, আগে থেকেই ঠিক করা হয়েছিল। ভোরবেলা কচি শালপাতার ঠোঙায় কিছু বেল, জুঁই, কামিনী তুলে উদয়নের দক্ষিণের বারান্দায় গুরুদেবের হাতে দিয়ে তাকে প্রণাম করলুম। আজ অনেক আগে থেকেই গুরুদেব বারান্দায় এসে বসেছেন। ফুলের ঠোঙাটি হাতে নিয়ে তা থেকে গন্ধ শুঁকতে শুঁকতে ধীরে ধীরে বললেন, আজ আমার জীবনের ৮০ বছর পূর্ণ হল। আজ দেখছি পিছন ফিরে কত বোঝা যে জমা হয়েছে, বোঝা বেড়েই চলেছে। ১৩৩৪ বঙ্গাব্দের ১৬ই এপ্রিল বাসন্তী দেবীকে লেখা চিঠিতে রবীন্দ্রনাথ জানাচ্ছেন, সিংহল যাত্রার কারণে আমার বন্ধু ও ছাত্ররা এবছর আমার জন্মদিন এগিয়ে দিয়েছেন। তাঁদের ষড়যন্ত্রে এবার দিনটা পড়ল পয়লা বৈশাখে। প্রচলিত মত অনুযায়ী ১৯৩৬ সাল থেকেই শান্তিনিকেতনে ২৫শে বৈশাখের বদলে বাংলা নববর্ষের দিন রবীন্দ্র জন্মোৎসব পালন করা হয়। ক্ষিতিমোহন সেন বলেছেন, গুরুদেব একবার ভাবিয়া চিন্তিয়া প্রস্তাব করিলেন, গ্রীষ্মের ছুটি জলের দৈন্য বুঝিয়াই স্থির করিতে হইবে। তিনি বলিলেন, পয়লা বৈশাখ নববর্ষ, সেই দিনই আমার জন্মোৎসব অনুষ্ঠিত হোক। রবীন্দ্রনাথের চিঠিপত্রে দেখা যায়, নববর্ষে ব্যক্তিগত সংকল্প গ্রহণ ছাড়াও রবীন্দ্রনাথ প্রণাম গ্রহণ করছেন, অনুজদের পাঠাচ্ছেন আশীর্বাদ এবং উপদেশ, বন্ধুদের সম্ভাষণ অথবা কোলাকুলি। নববর্ষের অনুষ্ঠানে তিনি পরিচিতদের নিমন্ত্রণ করতেন, অতিথিকৃত্য নিয়েই ব্যস্ত থাকতেন। ১৯৪১ সালের ১৪ই এপ্রিল ১৩৪৮ বঙ্গাব্দের পয়লা বৈশাখ শান্তিনিকেতনে কবির শেষ জন্মদিন পালন করা হয়। কিছুদিন ধরেই কবির শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছিল না। কবির এই অসুস্থতার মধ্যেই আশ্রমে ধীরে ধীরে জন্মোৎসবের উদ্যোগ ও আয়োজন চলতে থাকে। আশ্রমবাসীরা সিদ্ধান্ত নিয়েছিলেন যে তাঁর শরীর স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখেই যতটা সম্ভব অনাড়ম্বরভাবে জন্মোৎসব হবে। সেদিন ভোরে কবির আবাসস্থল উত্তরায়ণের বাইরে বৈতালিক দল গান গেয়ে আশ্রম পথ পরিক্রমা করে তদানীন্তন কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে এসে সবাই একসঙ্গে জড়ো হন।
নববর্ষ উপলক্ষে মানবের জয়গান গেয়ে রবীন্দ্রনাথ যে কবিতাটি লিখেছিলেন তাকে ছোট করে গানে রূপান্তরিত করলেন। ওই মহামানব আসে, সুর সংযোজন করলেন। কবিকে নিয়ে এটাই যে তাঁর শেষ জন্মদিন তা যেন তিনি নিজে থেকেই বুঝতে পেরেছিলেন। রবীন্দ্রনাথ লিখেছিলেন, জন্মদিন মৃত্যুদিন দোহে যবে করে মুখোমুখি, দেখি যেন সে মিলনে পূর্বাচলে অস্তাচলে অবসন্ন দিবসের দৃষ্টি বিনিময়, সমুজ্জ্বল গৌরবের প্রণত সুন্দর অবসান। সেদিন সূর্যোদয়ের কিছু আগে মন্দিরে উপাসনা শুরু হয়। উপাসনা পরিচালনা করেন ক্ষিতিমোহন সেন। কয়েকটি গানের মধ্যে কবির সদ্য রচিত দুটি গান পরিবেশিত হয়। আশ্রমকন্যারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে কবির পায়ের কাছে জন্মদিনের উপহারগুলি রাখেন। রবীন্দ্রনাথকে মালা দিয়ে ভূষিত করার পর আশ্রমকন্যারা তার হাতে উপহার তুলে দেন। আচার্য ক্ষিতিমোহন সেন নির্বাচিত বেদমন্ত্র উদ্ধৃত করে আশ্রমগুরু রবীন্দ্রনাথের প্রশস্তি পাঠ করেন। নববর্ষ ও জন্মদিনের মিলিত অনুষ্ঠানে রোগ শীর্ণ ক্লান্ত দুর্বল কণ্ঠে অথচ স্বভাবসিদ্ধ স্বচ্ছন্দ ভাষায় রবীন্দ্রনাথ তাঁর ভাষণে যা বলেছিলেন তাই ছিল কবির আশ্রমবাসীদের প্রতি শেষ আশীর্বাদ। তিনি বলেছিলেন, আমার মতো সৌভাগ্য অতি অল্প লোকেরই আছে। শুধু যে আমার স্বদেশবাসীরাই আমাকে ভালোবেসেছেন তা নয়, সুদূর দেশেরও অনেক মনস্বী তপস্বী রসিক আমাকে অজস্র আত্মীয়তা দ্বারা ধন্য করেছেন। জানি না আমার চরিত্রে কর্মে কি লক্ষ্য করেছেন। সকলের এই স্নেহ মমতা সেবা আজ আমি অন্তরের মধ্যে গ্রহণ করে প্রণাম করে যাই তাঁকে, যিনি আমাকে এই আশ্চর্য গৌরবের অধিকারী করেছেন। এভাবেই শান্তিনিকেতনে নববর্ষ আবাহন রবীন্দ্র প্রণতির সঙ্গে যুক্ত হয়ে গিয়েছিল। জীবনের শেষ প্রান্তে এসে কবি নববর্ষের প্রথম দিনটিকে সামগ্রিকভাবে মানব সমাজের জন্মদিন হিসাবে পালন করার বার্তা দিয়ে যান।